আমি আর আমার দলে নবী মানি, আর অন্যরা হেরা নবী মানে না। কয়নি? আমরা নবী মানি, হেরা নবী মানে না। তাহলে এই কথাটা আগে কইয়ালাই। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা ওয়া মান আবা, ক্বালা মান আতানি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, কিন্তু যারা আমি নবীকে মানে না এরা জান্নাতে যাবে না। সমস্ত উম্মত জান্নাতে যাবে পর্যন্তই কথা শেষ না, কিন্তু আছে। কিন্তু কি? যারা নবী মানে না এরা বেহেশতে যাবে। রাসূল বলেন, আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, কিন্তু আমাকে যারা মানে না, নবীকে যারা মানে না, এরা জান্নাতে যাবে না। কথা বলা মাত্রই সাহাবায়ে কেরাম সাথে সাথে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ রসুল, আপনাকে মানে কারা আর মানে না কারা, আমাকে চিনাইয়া দিন, আমাদের চিনাইয়া দিন। জবাবের সাথে সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আতানি দাখালাল জান্নাতা, আমার সুন্নতের অনুসরণ যারা করে এরা আমাকে মানে, এরা আমার সাথে জান্নাতে যাবে। যারা আমার সুন্নতের অনুসরণ করে না, আমার সুন্নত মানে না, এরা নবী মানে না, এরা জান্নাতে যাবে না। নবীর সুন্নত বাদ দিয়া, নবীর তরিকা বাদ দিয়া, নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি বাদ দিয়া মন গড়া মতে নামাজ পড়ে, মন গড়া মতে রোজা রাখে, মন গড়া মতে ঈদ করে, মন গড়া মতো ইবাদত বন্দেগী করে, মন গড়া মতো সোয়াবের কাজ করে, আল্লাহ রসুল বলেন এরা জান্নাতি নয়, এরা জাহান্নামী, এরা সুন্নতি নয়, এরা বেদাতি। এই হাদিসটাও শুনুন। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূল বলেন, সাবধান আমার উম্মত মুসলমানেরা, ধর্মের কাজ মন গড়া পদ্ধতিতে করো না, ধর্মের কাজ নবীর তরিকা মতে করো, এর নাম হইল সুন্নত। 3 নম্বর অর্থে ধর্মের কাজ নবীর তরিকা মতে করার নাম নবীর সুন্নত। কত নম্বর অর্থে? আর ধর্মের কাজ মন গড়া মতে করার নাম বেদাত। যারা নবীর সুন্নত তরিকা মতে ধর্মের কাজ করে এরা নবীর মহব্বত করে, এরা নবীর মহব্বতের পাত্র। যারা ধর্মের কাজ মন গড়া মতে করে এরা সুন্নত তরিকা মতো সবের কাজ করে না, মন গড়া মতে করে, এরা নবীর মহব্বতের পাত্র নয়, এরা নবীর দুশ্মন। সুতরাং নবীর সুন্নতিরা নবীর বন্ধু, বিদাতিরা নবীর দুশ্মন। নবীর সুন্নত কথাটা ইসলাম ধর্মের তিনটা অর্থে ব্যবহার হয়। এক নম্বর, নবীর সুন্নত অর্থ নবীর হাদিস, নবীর হাদিস রে নবীর সুন্নত কয়, এটা এক নম্বর অর্থ।
দুই নম্বর, নবীর সুন্নত অর্থ নবীর ওই আমল, যে আমল উম্মতের জন্য অনুসরণীয়, অনুকরণীয়, আর যার গুরুত্ব ফরজ ওয়াজিবের চেয়ে কম, নফল মুস্তাহাবের চেয়ে বেশি। নবীর এমন আমলকেও নবীর সুন্নত বলা হয়। নবীর সুন্নত কথার এক নম্বর অর্থ নবীর হাদিস, নবীর সুন্নত কথার দুই নম্বর অর্থ নবীর আমল, নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ নবীর তরিকা, নবীর শিক্ষা দেওয়া নিয়ম পদ্ধতি। এই তিনটা অর্থ স্মরণ রাখতে হবে সামনের কথাগুলি বোঝার জন্য। আমি যে নবীরে মহব্বত করি দলিল ছাড়া না দলিল সম্মত, এটা সাব্যস্ত হবে নবীর সুন্নত আমি মানি কিনা এটার উপর নির্ভর করবে। যদি আমি নবীর সুন্নত মানি তাহলে দলিল সম্মতভাবে আমি নবীরে মহব্বত করি। যে নবীর সুন্নত মানে না সে আবু তালিবের মতো নবীরে মহব্বত করে। নবীর মহব্বতে জান দিব ঠিক আছে, কিন্তু ঈমান পাবে না। নবীর মহব্বতে জান দিবে কিন্তু ঈমান পাবে না। এটা দলিল সম্মত মহব্বত না দলিল ছাড়া মহব্বত? আমার কথাগুলি বুঝে থাকলে এবার আপনারা বলুন, কেউ যদি বলে আমরা যে অমুক কাজ করি নবীর নামে, তমুক কাজ করি, এটা দলিলের ব্যাপার না, এটা মহব্বতের ব্যাপার। এটা কি সাহাবায়ে কেরামের মতো মহব্বত না আবু তালিবের মতো মহব্বত? এইভাবে যারা কিয়ামত পর্যন্ত নবীরে মহব্বত করবে, পরকালে আবু তালিব যাবে যেখানে, তারাও যাবে সেখানে। আবু তালিবের মতো মহব্বত নবীরে করতে কে কে চান? আবু তালিব যেভাবে নবীরে মহব্বত করছিল এইভাবে কে কে মহব্বত করতে চান? তাই না? নবীরে মহব্বত করব, নবী যে দলিল দিয়েছেন, দলিল বলে গেছেন, সেই দলিল মতো নবীরে মহব্বত করব। এবার বলুন, নবীরে মহব্বত করার দলিলটা কি দিয়েছেন নবী? নবীর সুন্নত। তোমার নবীরে যে মহব্বত করো তার দলিল। তোমার মধ্যে নবীর সুন্নত আছে, প্রমাণ পাওয়া গেল তুমি নবীরে মহব্বত করো। ভুলে গেলে চলবে না। বলুন, নবীরে যেই মহব্বতের দ্বারা ঈমান হয়, এই মহব্বত দলিল ছাড়া না দলিল আছে? দলিলটার নাম সুন্নত। তাই এবার সুন্নত বুঝতে হবে। সুন্নত কারে কয়? নবীর সুন্নত আমার মহব্বতের এমন মহব্বতের দলিল যেই মহব্বতের নাম ঈমান। সুন্নত শব্দটা ইসলাম ধর্মে তিনটা অর্থে ব্যবহার হয়। এক নম্বর নবীর সুন্নত অর্থ নবীর হাদিস, দুই নম্বর নবীর সুন্নত অর্থ নবীর আমল, তিন নম্বর নবীর সুন্নত অর্থ নবীর তরিকা। তিনটার আলোচনা করলে কথা অনেক লম্বা হয়ে যাবে, সব কথা আপনারা গুটাইয়া স্মরণ রাখতে পারবেন না। এই জন্য আজকের মতো প্রথম দুইটা অর্থ নিয়ে আলোচনা করব না। নবীর সুন্নত কথার এক নম্বর অর্থ নবীর হাদিস, এই ব্যাপারে আজকে আলোচনা করব।
নবীর সুন্নত কথার 2 নম্বর অর্থ নবীর আমল। এই ব্যাপারে আমি আজকে বিস্তারিত আলোচনা করতে চাই না। নবীর সুন্নত কথার 3 নম্বর অর্থ হইল নবীর তরিকা। 3 নম্বর অর্থ নিয়ে আজকে আলোচনা। বুঝা থাকতে বলেন, নবীর সুন্নত কথার অর্থ কটা? 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। আজকে কত নম্বর নিয়ে আলোচনা হবে? আজকে শুধু 3 নম্বর নিয়ে আলোচনা হবে। নবীর সুন্নত কথার 3 নম্বর অর্থ নবীর তরিকা। তিনটা হাদিসে আল্লাহর রসুল নিজেই নবীর হাদিসকে এই তিনটা অর্থে ব্যবহার করেছেন। এটা আপনাদের জন্য দরকারি না, উলামায়ে কেরামের জন্য দরকার। উলামায়ে কেরাম লক্ষ্য করলে টের পাবেন। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, হে আমার মুসলমান উম্মতেরা, আমি দুনিয়ার থেকে বিদায়কালে তোমাদের হাতে দুটি জিনিস রেখে যাচ্ছি। যতদিন পর্যন্ত তোমরা আমার রেখে যাওয়া দুটি জিনিস শক্তভাবে ধারণ করে থাকবে, ততদিন পর্যন্ত তোমরা বিপদের যাত্রী হবে না। রেখে যাওয়া দুটি জিনিসের একটির নাম হলো আল্লাহর কিতাব কুরআন, দ্বিতীয়টার নাম হইল নবীর সুন্নত হাদিস। এই হাদিসে আল্লাহ রসুল নিজেই নবীর সুন্নত কথাটাকে নবীর হাদিস অর্থে ব্যবহার করেছেন। এই হাদিসের মধ্যে নবী নিজেই নবীর সুন্নত কথাটারে কি অর্থে ব্যবহার করেছেন? এবার বলেন, এটা সুন্নত কথার কত নম্বর অর্থ? হ্যাঁ, 1 নম্বর অর্থ। নবীর সুন্নত কথার 1 নম্বর অর্থ নবীর হাদিস। এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা হবে না। আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ফারাদা সিয়ামা রমাদান আলাইকুম ওয়া সানানতু লাকুম কিয়ামাহু ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এর অর্থ হলো, রাসূল বলেন, রমজান মাসে দিনের বেলা রোজা রাখা আল্লাহর ফরজ, আল্লাহ তোমাদের জন্য ফরজ করেছেন। আর রাতের বেলায় তারাবিহের নামাজ পড়া এটা নবীর সুন্নত। আমি নবী এটা তোমাদের জন্য সুন্নত করেছি। তারাবির নামাজ নবী আমল করতেন, এই জন্য আমাদের জন্য এটা সুন্নত হইছে। তারাবির নামাজ সুন্নত নেই? কত নম্বর অর্থে? 2 নম্বর অর্থে নবীর আমল। তারাবির নামাজ নবীর আমল, এই আমরা অনুসরণ করি, এই জন্য আমরাও তারাবি। মন গড়াভাবে তো তারাবির নামাজ পড়ি না নবীর আমলের অনুসরণে? তাহলে তারাবির নামাজটা যে সুন্নত হইল, এটা কত নম্বর অর্থে? 2 নম্বর অর্থে। কথা বুঝেন কিনা দেখেন। আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু শাহিদ ওয়া ফি riওয়ায়াতিন ক্বালা আজরু মিআতি শাহিদ। এর অর্থ হলো, হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে যুগে আমার উম্মতেরা আমার সুন্নত থেকে দূরে সরে যাবে, এখানে সুন্নত 3 নম্বর অর্থে বলেছেন, যে যুগে আমার উম্মত আমার সুন্নত থেকে দূরে সরে যাবে, এখানে সুন্নত কত নম্বর অর্থে? অর্থটা কি? তরিকা। যে যুগে আমার উম্মতে আল্লাহর ইবাদত করবে মন গড়া তরিকা মতে, আমার তরিকা বাদ দিয়া, যে যুগে আমার উম্মতে নেক আমল করবে, সোয়াবের কাজ করবে, আমার তরিকা বাদ দিয়া, আমি যে পদ্ধতি শিক্ষা দিয়েছি সেই পদ্ধতি বাদ দিয়া মন গড়া পদ্ধতিতে সোয়াবের কাজ করবে, সেই যুগে যারাই আমার তরিকায় অটল থাকবে 100 শহীদের সওয়াব পাবে। এই হাদিসের মধ্যে সুন্নত কথারে আল্লাহ রসুল নিজেই নবীর তরিকা অর্থে ব্যবহার করেছেন। প্রথম হাদিসে আল্লাহ রসুল নিজেই নবীর সুন্নত কথাটাকে নবীর হাদিস অর্থে ব্যবহার করেছেন। দ্বিতীয় হাদিসে নবী নিজেই নবীর সুন্নত কথাটারে নবীর আমল অর্থে ব্যবহার করেছেন। তৃতীয় হাদিসে নবী নিজেই নবীর সুন্নত কথাটাকে নবীর তরিকা অর্থে ব্যবহার করেছেন। কাজেই জীবন ভর মনে রাখুন, ইসলাম ধর্মে নবীর সুন্নত কথা তিনটি অর্থে ব্যবহৃত হয়। নবীর সুন্নত কথার 1 নম্বর অর্থ হলো নবীর হাদিস, নবীর সুন্নত কথার 2 নম্বর অর্থ হলো নবীর আমল, 3 নম্বর অর্থ হইল নবীর সুন্নত কথার 3 নম্বর অর্থ হইল নবীর তরিকা। নবীর হাদিস, নবীর আমল, নবীর তরিকা। ভুলে যাবে কোনোদিন? ভুলে থাকলে বলেন, নবীর সুন্নত কথার অর্থ কটা? 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। আজকে কত নম্বর নিয়ে আলোচনা হবে? 3 নম্বর। এবার 3 নম্বরের আলোচনা শুরু। নবীর সুন্নত কথার 3 নম্বর অর্থ নবীর তরিকা। সুন্নত শব্দটা যেমন ভাবে কোরআন হাদিসের ভাষা, আরবি ভাষা, তেমনি ভাবে তরিকা শব্দটাও কোরআন হাদিসের ভাষা, আরবি ভাষা। তো সুন্নত আরবি, তরিকাও আরবি। আমরা যারা আরবি বুঝি না, আমরা কিভাবে বুঝবো সুন্নত কথার 3 নম্বর অর্থটা কি? এই জন্য আমাদের জন্য বাংলা অর্থটার দরকার। কোন ভাষায় আমাদের জন্য নবীর সুন্নত কথার 3 নম্বর অর্থটা কোন ভাষায় হওয়া দরকার? বাংলা ভাষায় হওয়া দরকার। নবীর সুন্নত কথার 3 নম্বর অর্থ যে নবীর তরিকা, এর বাংলা অর্থ হইল নবীর শিক্ষা দেওয়া নিয়ম পদ্ধতি। নবীর শিক্ষা দেওয়া নিয়ম পদ্ধতি। নবীর তরিকা মানে নবীর শিক্ষা দেওয়া নিয়ম পদ্ধতি।
মুসলমানগণ ইসলাম ধর্মের যত কাজ জীবনে করবে সকল কাজের নিয়ম পদ্ধতি রাসূল শিক্ষা দিয়েছেন। মুসলমান ঈমান কিভাবে আনবে, ঈমান আনার নিয়ম পদ্ধতি রাসূল শিক্ষা দিয়েছেন। মুসলমানগণ নামাজ কিভাবে পড়বে নিয়ম পদ্ধতি রাসূল শিক্ষা দিয়েছেন। নবীর উম্মতেরা রোজা কিভাবে রাখবে নিয়ম পদ্ধতি রাসূল শিক্ষা দেননি, না দিছেন? মুসলমানগণ সওয়াবের কাজ কিভাবে করবে নিয়ম পদ্ধতি শিক্ষা দেননি, না দিয়েছেন? মুসলমানগণ কিভাবে আল্লাহ বিশ্বাস করবে এই ব্যাপারে কোনো নিয়ম পদ্ধতি নেই। কে শিখাইছে? রাসূল শিখাইছে। মুসলমান কিভাবে নবী বিশ্বাস করবে, আল্লাহ বিশ্বাস কিভাবে করব আমি, পদ্ধতি নবী শিক্ষা দিয়েছেন। নবী রসুল কিভাবে বিশ্বাস করব আমি, পদ্ধতি নবী শিক্ষা দিয়েছেন। নবীকে কিভাবে মহব্বত করব আমি, পদ্ধতি নবী শিক্ষা দিয়েছেন। নামাজ কিভাবে পড়ব, রোজা কিভাবে রাখবো, পদ্ধতি নবী শিক্ষা দিয়েছেন। তসবিহ কিভাবে পড়ব, জিকির কিভাবে করব, দোয়া কিভাবে করব, দুরূদ শরীফ কিভাবে করব, কোরআন তেলাওয়াত কিভাবে করব, ধর্মের যত, আমার ধর্মের যত কাজ আছে, ইসলামের যত বিধি বিধান আছে, সবগুলির নিয়ম পদ্ধতি নবী শিক্ষা দিয়েছেন। নবীর শিক্ষা দেওয়া পদ্ধতির নাম নবীর তরিকা, যা নবীর সুন্নাত কথার 3 নম্বর অর্থ। আজকের মতো দুই একটা উদাহরণ। কোন মুমিন মুসলমানের জন্য, কোন মানুষের জন্য সর্বপ্রথম ইমানদার হওয়ার সর্বপ্রথম কাজ হইল আল্লাহকে বিশ্বাস করা। কোন মানুষের জন্য মুসলমান হওয়ার সর্বপ্রথম কাজ আল্লাহকে বিশ্বাস করা। 2 নম্বর কাজ নবী বিশ্বাস করা। 1 নম্বর কাজ আল্লাহ বিশ্বাস করা, 2 নম্বর কাজ নবী বিশ্বাস করা। আপনি আল্লাহ বিশ্বাস করে মুসলমান হইবেন মন গড়া মতো না নবীর তরিকা মতো? তাহলে আল্লাহ বিশ্বাস দুই রকম আছে, একটা মন গড়া মতো আল্লাহ বিশ্বাস, একটা নবীর তরিকা মতো আল্লাহ বিশ্বাস। আপনি মুসলমান হবেন নবী রসুল বিশ্বাস করে না নবী রসুল বিশ্বাস করলে মুসলমান হয়? হয় না। মুসলমান হওয়ার জন্য আপনি নবী রসুল বিশ্বাস করবেন মন গড়া মতো না নবীর তরিকা মতো? তাহলে আল্লাহ বিশ্বাস করে আমি মুসলমান হইলাম, মন গড়া মতে করলে হবে না, নবীর তরিকা মতো আল্লাহ বিশ্বাস করতে হবে। নবী রসুল বিশ্বাস করে আমি মুসলমান হইলাম, মন গড়া মতো নবী মানলে হবে না, নবীর তরিকা মতো নবী মানতে হবে। এখানে এসে যত সব প্যাঁচ ফুস লাগাইয়া কয় আমি আর আমার দলে নবী মানি, আর কোন আর অন্যরা হেরা নবী মানে না। কয়নি? আমরা নবী মানি, হেরা নবী মানে না।
তাহলে এই কথাটা আগে কইয়ালাই। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা ওয়া মান আবা, ক্বালা মান আতানি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, কিন্তু যারা আমি নবীকে মানে না এরা জান্নাতে যাবে না। সমস্ত উম্মত জান্নাতে যাবে পর্যন্তই কথা শেষ না, কিন্তু আছে। কিন্তু কি? যারা নবী মানে না এরা বেহেশতে যাবে। রাসূল বলেন, আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, কিন্তু আমাকে যারা মানে না, নবীকে যারা মানে না, এরা জান্নাতে যাবে না। কথা বলা মাত্রই সাহাবায়ে কেরাম সাথে সাথে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ রসুল, আপনাকে মানে কারা আর মানে না কারা আমাকে চিনাইয়া দিন, আমাদের চিনাইয়া দিন। জবাবের সাথে সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আতানি দাখালাল জান্নাতা, আমার সুন্নতের অনুসরণ যারা করে এরা আমাকে মানে, এরা আমার সাথে জান্নাতে যাবে। যারা আমার সুন্নতের অনুসরণ করে না, আমার সুন্নত মানে না, এরা নবী মানে না, এরা জান্নাতে যাবে না। নবীর সুন্নত বাদ দিয়া, নবীর তরিকা বাদ দিয়া, নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি বাদ দিয়া মন গড়া মতে নামাজ পড়ে, মন গড়া মতে রোজা রাখে, মন গড়া মতে ঈদ করে, মন গড়া মতো ইবাদত বন্দেগী করে, মন গড়া মতো সোয়াবের কাজ করে, আল্লাহ রসুল বলেন এরা জান্নাতি নয়, এরা জাহান্নামী, এরা সুন্নতি নয়, এরা বেদাতি। এই হাদিসটাও শুনুন। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূল বলেন, সাবধান আমার উম্মত মুসলমানেরা, ধর্মের কাজ মন গড়া পদ্ধতিতে করো না, ধর্মের কাজ নবীর তরিকা মতে করো, এর নাম হইল সুন্নত। 3 নম্বর অর্থে ধর্মের কাজ নবীর তরিকা মতে করার নাম নবীর সুন্নত। কত নম্বর অর্থে? আর ধর্মের কাজ মন গড়া মতে করার নাম বেদাত। যারা নবীর সুন্নত তরিকা মতে ধর্মের কাজ করে এরা নবীরে মহব্বত করে, এরা নবীর মহব্বতের পাত্র। যারা ধর্মের কাজ মন গড়া মতে করে এরা সুন্নত তরিকা মতো সবের কাজ করে না, মন গড়া মতে করে, এরা নবীর মহব্বতের পাত্র নয়, এরা নবীর দুশ্মন। সুতরাং নবীর সুন্নতিরা নবীর বন্ধু, বিদাতিরা নবীর দুশ্মন।
আজকাল সাফাবাজি এমনও চলতেছে, আমি যেভাবে নবী মানার কথা কই এইভাবে যারা নবী মানে এরা নবীর বন্ধু, আর আমি যেভাবে কই এইভাবে না, অন্যভাবে যারা নবী মানে এরা নবীর দুশ্মন। নবী মানে কে আর মানে না কে, তোমার সাফাবাজির জুড়ে না নবীর কথা মতো? এবার বলেন নবী কি বলেছেন কথা, নবী মানে কে মানে না কে? আমার সুন্নত তরিকা মতো যারা সওয়াবের কাজ করে এরা আমাকে মানে, আমার সাথে বেহেশতে যাবে। যারা আমার সুন্নত তরিকা মতো সওয়াবের কাজ করে না, মন গড়া পদ্ধতিতে সওয়াবের কাজ করে, নবী বলেন এরা আমাকে মানে না, এরা আমার উম্মত নয়, এরা জান্নাতে যাবে না, এরা জাহান্নামে যাবে। কাজেই আল্লাহ বিশ্বাস করে আমি মুমিন মুসলমান হইলাম, মন গড়া মতো না নবীর তরিকা মতো আল্লাহ বিশ্বাস করতে হবে। নবী মান্য আমি মুমিন মুসলমান হইলাম, মন গড়া মতে নবী মানলে হবে না নবীর তরিকা মতে নবী মানতে হবে। আমি মুসলমান হওয়ার কারণে পাঁচ বেলা নামাজ পড়ি, মন গড়া মতে বললে হবে না নবীর তরিকা মতে পড়তে হবে। আমি মুসলমান হওয়ার কারণে আমি রমজান মাসে রোজা রাখি, মন গড়া মতে রোজা রাখলে হবে না নবীর তরিকা মতে রোজা রাখতে হবে। কাজেই ইসলাম ধর্মের যাবতীয় কাজকর্মের নিয়ম পদ্ধতি নবী শিক্ষা দিয়েছেন, এই কাজগুলি নবীর শিক্ষা দেওয়া পদ্ধতিতে যারা করে এরা নবীর সুন্নতকে গ্রহণ করলো, নবী বলেন আমাকে মহব্বত করলো, আমার সাথে জান্নাতে যাবে। উদাহরণস্বরূপ এক দুইটা কথা বোঝার চেষ্টা করি। একজন মুমিন মুসলমান যেসব কথা মেনে নিয়ে মুমিন মুসলমান হয়, এর মধ্যে এক নম্বর হইল আমি আল্লাহ বিশ্বাস করি। এক নম্বর বলেন, যত কথা বিশ্বাস করে মুমিন মুসলমান হতে হয় এর মধ্যে এক নম্বর কথাটা কি? আল্লাহ বিশ্বাস করে। মন গড়া মতো আল্লাহ বিশ্বাস করবেন না নবীর শিক্ষা দেওয়া পদ্ধতিতে, নবীর তরিকা মতো? একটু বোঝার চেষ্টা করেন, মন গড়া মতে আল্লাহ মানা আর নবীর তরিকা মতে আল্লাহ মানায় বেশ কমটা কোথায়? পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কার মূর্তি পূজারীদের আল্লাহ মানার বিবরণ দিয়েছেন, এরও আল্লাহ মানত। পবিত্র কোরআনের এক আয়াতে আল্লাহ মক্কার মূর্তি পূজারীরাও যে আল্লাহ মানত এর একটা বিবরণ দিয়েছেন। আয়াতটা হলো আল্লাহ বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ক্বাল ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহ বলেন, হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি মক্কার কুরাইশ বংশের মূর্তি পূজারীদেরকে জিজ্ঞাসা করেন আসমানগুলি সৃষ্টি করল কে, তারাও বলবে আল্লাহ। যদি জিজ্ঞাসা করেন জমিন সৃষ্টি করল কে, তারাও বলবে আল্লাহ।
এই আয়াতের দ্বারা পরিষ্কার হয়ে গেল মক্কার কুরাইশ বংশের মূর্তি পূজারীরা আল্লাহ বিশ্বাস করত না, করত। তাইলে মুশরিক হইল কেন? বেঈমান কাফির হইল কেন? জাহান্নামী হইল কেন? আল্লাহ বিশ্বাস করত মন গড়া ভাবে, নবীর তরিকা মতে নয়। এবার আপনারা বলুন, আপনারাও কি আল্লাহ বিশ্বাস করবেন ওই মূর্তি পূজারীদের তরিকা মতো না নবীর তরিকা মতো? এবার শুনুন, নবীর তরিকা মতে আল্লাহ বিশ্বাস করার পদ্ধতি কোনটা? আমি কিভাবে আল্লাহ বিশ্বাস করলে আমি মুমিন হতে পারবো, আর কিভাবে আল্লাহ বিশ্বাস করেও বেদিন কাফির থাকতে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহি শুদ্ধভাবে আল্লাহ বিশ্বাস করার তরিকা বা পদ্ধতি শিক্ষা দিয়েছেন, ওয়াহদাহু লা শারীকা লাহ। মুসলমানে আল্লাহ বিশ্বাস করবে একক, আল্লাহ একজন দুইজন না, আল্লাহর কোনো শরীকদার নাই, আল্লাহর সমকক্ষ কেউ নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। মুসলমান আল্লাহ বিশ্বাস করে নবীর তরিকা মতো। আল্লাহ বিশ্বাস করার মধ্যে, আল্লাহ বিশ্বাস করার বেলায় নবীর তরিকা বোঝার জন্য তিনটা কথা বললাম। একটা হলো নবীর তরিকা মতো আল্লাহ বিশ্বাস করতে হবে, আল্লাহ এক, এক আল্লাহ মানার মাধ্যমে। দুই নম্বর, আল্লাহ মানার জন্য নবীর দুই নম্বর তরিকা হইল আল্লাহ লা শরিক। আল্লাহ বিশ্বাস করার বেলায় নবীর তিন নম্বর তরিকা হইল আল্লাহর সমান কেউ নাই, আল্লাহর সমকক্ষ কেউ নাই, আল্লাহর সমান যোগ্যতা সম্পন্ন কেউ নাই। এটা মুশরিক মূর্তি পূজারীদের মতো আল্লাহ মানা হইল না নবীর তরিকা মতো আল্লাহ মানা হইল? ওরা আল্লাহ মান্য ও কাফির, আমরা আল্লাহ মান্য মুসলমান। বেশ কম কোথায়? এরা আল্লাহ মানে মন গড়া মতো, আমরা আল্লাহ মানি নবীর তরিকা মতো। কাহিনী শুনুন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়া শুরু করলেন, রাসূল বলতে লাগলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহু। হে মানুষেরা, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করো, তোমাদের জীবন সফল হয়ে যাবে। মক্কার কুরাইশ বংশের মূর্তি পূজারীরা প্রশ্ন করল, ও মুহাম্মদ, আমরা তো তোমার জন্মের আগের থেকেই আল্লাহ মানি, তুমি লা ইলাহা ইল্লাল্লাহর মাধ্যমে আবার কোন আল্লাহর দাওয়াত দাও? মদিনার ইহুদিরা প্রশ্ন করলো, ও মুহাম্মদ, আমরা তো তোমার জন্মের আগের থেকেই আল্লাহরে আল্লাহ নামে ডাকি, তুমি লা ইলাহা ইল্লাল্লাহর মাধ্যমে কোন আল্লাহর দাওয়াত দাও? অন্যান্য এলাকার খ্রিস্টানেরা প্রশ্ন করলো, ও মুহাম্মদ, তোমার জন্মের আগের থেকেই আমরা আল্লাহকে আল্লাহ নামে ডাকি, তুমি লা ইলাহা ইল্লাল্লাহর মাধ্যমে আবার কোন আল্লাহর দাওয়াত দিতে চাও?
কত দলে প্রশ্ন করলো? তিন দল। এক দল মক্কার মূর্তি পূজারীরা, দ্বিতীয় দল মদিনার ইহুদিরা, তৃতীয় দল অন্যান্য এলাকার খ্রিস্টানেরা। কত দল? প্রশ্ন কটা? একটা। তিন দলের একই প্রশ্ন, তোমার জন্মের আগের থেকে আমরা আল্লাহ মানি, তুমি কোন আল্লাহর দাওয়াত দাও? কাহিনীটা বুঝলেন? আল্লাহ প্রশ্নের জবাব দিয়া কোরআনের একটি সূরা নাজিল করেছে। এই সূরার নাম হইল সূরা ইখলাস। ইখলাসের অর্থ হইল খাঁটিভাবে আল্লাহ মানার বিবরণ। মন গড়া মতে আল্লাহ মানলে হবে না, খাঁটিভাবে আল্লাহ মানতে হবে। এখানে আল্লাহ এই সূরা নাজিল করে নবীকে বলেন কুল, কুল অর্থ বলুন। এই তিন দলের প্রশ্নের জবাবে আপনি বলুন হুয়াল্লাহু আহাদ, আমি এক আল্লাহর দাওয়াত দেই। হ্যাঁ ইহুদিরা, তোমরা আসমান জমিনের সৃষ্টিকর্তা আল্লাহর সাথে উজাইর নামের একজন নবীরেও আল্লাহর পুত্র সাব্যস্ত কইরা তারে দুই নম্বর খুদা মানো। ইহুদিরা দুই খুদা মানে মন গড়া মতো, খ্রিস্টানেরা তিন খুদা মানে মন গড়া মতো, মূর্তি পূজারীরা 360 খুদা মানে, বড় বড় খুদা গণলে 360 হয়, আর ছোট বড় সব খুদা গণলে পরে 33 কোটি হয়। মূর্তি পূজারীদের সমস্ত খুদার সংখ্যা 33 কোটি, আর বড় বড় খুদাগুলি 360। খ্রিস্টানদের সর্বমোট খুদার সংখ্যা 3 জন, ইহুদিদের সর্বমোট খুদার সংখ্যা 2 জন। কাহিনী শেষ করার আগে কাহিনীর মাঝামাঝিতে বলুন বুঝে থাকলে, ইহুদিরা আল্লাহ মানত কিনা? খ্রিস্টানেরা আল্লাহ মানত কিনা? মূর্তি পূজারীরা আল্লাহ মানত কিনা? নবীর তরিকা মতে না মন গড়া মতে? আল্লাহ মানার পরেও কাফের। আপনার মনে প্রশ্ন জাগা দরকার, আল্লাহ মানার নাম তো ইমান, আল্লাহ মান্যওয়ালা কাফির হইল কেন? এই প্রশ্নের জবাব জীবনে কোনোদিন যেন আমরা ভুলে না যাই। আল্লাহ মানার নামই তো ইমান। আমানতু বিল্লাহ, এই কলেমা পড়ছেন কোনোদিন? এর মানে তো আমি আল্লাহ বিশ্বাস করলাম। ইহুদিরা তো আল্লাহ বিশ্বাস করত, আমানতু বিল্লাহ অর্থ আমি আল্লাহ বিশ্বাস করলাম। খ্রিস্টানেরা তো আল্লাহ বিশ্বাস করত, আমানতু বিল্লাহ অর্থ আমি আল্লাহ বিশ্বাস করলাম। মূর্তি পূজারীরা তো আজও পর্যন্ত আল্লাহ বিশ্বাস করে। তাইলে আল্লাহ বিশ্বাসের নামই যদি ইমান হইয়া থাকে, ইহুদিরা আল্লাহ বিশ্বাস করে ইমানদার হইল না কেন? খ্রিস্টানেরা আল্লাহ বিশ্বাস করে ইমানদার হইল না কেন? মূর্তি পূজারীরা আল্লাহ বিশ্বাস করে ইমানদার হইল না কেন? একমাত্র জবাব, আল্লাহ মানে মন গড়া মতো, আর মন গড়া মতো আল্লাহ মানলে ইমান হয় না, কাফির হই থাকে। আল্লাহ তাই নবীর কাছে সূরা ইখলাস নাযিল করে বলুন, আপনি বলে দিন, তোদের আল্লাহ মানায় আর আমার আল্লাহ মানায় বেশ কম আছে। তোরা কেউ দুই খুদা মানস, কেউ তিন খুদা মানস, কেউ বহু খুদা মানস, আমি এক খুদা মানি।
দুই খুদা মানা মন গড়া মতে হয়, তিন খুদা মানা মন গড়া মতে হয়, বহু খুদা মানা মন গড়া মতে হয়, এক আল্লাহ মানা নবীর তরিকা মতে হয়। এবার বলেন, যেসব কথা মেনে আমি ইমানদার হইলাম, এর এক নম্বর কথাটা কি? আল্লাহ মানি। এর এক নম্বর কথাটা আমি আল্লাহ মানি। মন গড়া মতো ইহুদিদের মতো, খ্রিস্টানদের মতো মন গড়া মতো আল্লাহ মানলে ইমানদার হয়? মূর্তি পূজারীদের মতো মন গড়া মতে আল্লাহ মানলে ইমানদার হয়? না, নবীর তরিকা মতো আল্লাহ মানতে হবে। নবীর তরিকা মতে আল্লাহ মানার এক নম্বর কাজ হইল একজন আল্লাহ মানো, একের বেশি আল্লাহ নাই। দুই নম্বর হইল আল্লাহ লা শরিক। দুই নম্বর হইল আল্লাহ লা শরিক। এটা কলেমায়ে শাহাদতের মধ্যে শিক্ষা দেওয়া হয়েছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আমি সাক্ষ্য দিতেছি এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি একক, তার কোনো শরিক নাই। ওয়াহদাহু অর্থ তিনি একক, লা শারীকা লাহু অর্থ তার কোনো শরিকদার নাই। বলেন, নবীর তরিকা মতো আল্লাহ মানার এক নম্বর কাজ হইল এক আল্লাহ মানা। নবীর তরিকা মতো আল্লাহ মানার দুই নম্বর কাজ হইল আল্লাহকে লা শরিক মানা, আল্লাহকে লা শরিক মানা। নবীর তরিকা মতে আল্লাহ মানার তিন নম্বর কাজ হইল, আল্লাহ বলেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ নাই, আল্লাহর সমকক্ষ কেউ নাই। এইভাবে আল্লাহ মানলে আপনি মন গড়া মতো আল্লাহ মানছেন না, আপনি নবীর তরিকা মতো আল্লাহ মানছেন। এমন ভাবে আল্লাহ মানার নাম ইমান।